স্কুলে অভিনব জন্মদিন পালনে বেড়েছে ছাত্রছাত্রীদের সংখ্যা। পোলবার পাওনান সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের স্কুলমুখী করতে নেওয়া হয়েছে এক অভিনব উদ্যোগ। প্রতি মাসে এখানে পালিত হয় জন্মদিন, কাটা হয় কেক, দেওয়া হয় উপহার, আর মিড ডে মিলে থাকে বিশেষ মেনু। ফলে শিক্ষার্থীদের উপস্থিতি এবং পড়াশোনার প্রতি আগ্রহ দৃশ্যমানভাবে বেড়েছে। প্রধান শিক্ষক পার্থপ্রতিম ঘোষাল জানিয়েছেন, বিদ্যালয়ে মূলত প্রান্তিক ও আর্থিকভাবে অসচ্ছল পরিবারের শিশুদের পড়াশোনা হয়। কয়েক বছর আগে লক্ষ্য করা যায়, কারোর জন্মদিন বাড়িতে পালিত হলে অন্য অন্য বাচ্চারা মন খারাপ করে ফেলে, কারণ তাদের পরিবারে কেক কেটে বা জাঁকজমক করে জন্মদিন পালন সম্ভব হয় না। এই পরিস্থিতি বদলাতে শিক্ষক, শিক্ষিকা, অভিভাবকদের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত হয়, প্রতি মাসে যাদের জন্মদিন রয়েছে তাদের সবার জন্মদিন একসঙ্গে স্কুলেই পালন করা হবে। নির্দিষ্ট দিনে সাজানো হয় অনুষ্ঠান, জন্মদিনের কেক কাটা হয়, জন্মদিনে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় উপহার। সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো সেদিনের বিশেষ মিড ডে মিল। যেমন সম্প্রতি এক জন্মদিন অনুষ্ঠানে পরিবেশিত হয়েছে ফ্রাইড রাইস, মুরগির মাংস, আনারসের চাটনি, পায়েস, রসগোল্লা। এই উদ্যোগে শিশুদের মধ্যে আনন্দের পরিবেশ তৈরি হয়েছে। পড়াশোনার পাশাপাশি তারা পাচ্ছে সামাজিক বন্ধন, সহপাঠীদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়ার সুযোগ। তার সরাসরি প্রভাব পড়ছে উপস্থিতির ওপর। বিগত বছরে যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট, তা বেড়ে আশিরও বেশি হয়েছে।
নমস্কার, সকলকে ধন্যবাদ। আমাদের পাওনান সিদ্ধেশ্বর প্রাথমিক বিদ্যালয়, পাওনান hooghly, পোলবা চক্রের অধীনে একটি সরকারি প্রাইমারি স্কুল। আমাদের এই স্কুলটি প্রায় বাহাত্তর বছরের পুরনো এবং আমাদের এই সরকারি স্কুলে বিগত দু বছর যাবৎ আমরা এই একটি নতুন উদ্যোগ আমাদের শিক্ষক শিক্ষিকা, দিদিমণি এবং অভিভাবক অভিভাবিকাদের একটা মিটিং করে আমরা এই প্রত্যেক মাসে আমরা শিক্ষার্থীদের জন্মদিনের উৎসব পালন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা সফলভাবে সেই উদ্যোগকে আমরা আজ পর্যন্ত চালিয়ে আসছি। এতে শিক্ষার্থী থেকে আরম্ভ করে আমাদের অভিভাবকরা এবং গ্রামবাসীরা সবাই খুব খুশি এবং সকলে আমাদের এই উদ্যোগকে খুব সাধুবাদ জানিয়েছেন। এই জন্মদিন পালন করার একটা ছোট্ট ইতিহাস আছে, সেইটা হচ্ছে যে আমাদের এই এলাকাটা হচ্ছে খুব গরিব প্রধান এলাকা। এই এলাকায় এমন অনেক বাড়ি আছে যেই বাড়ি থেকে বাচ্চারা স্কুলে আসে, সেই স্কুলে আসার পর তারা যখন স্কুলে শোনে যে অন্য একটা বাচ্চার জন্মদিন বাড়িতে পালন করা হয়েছে, তারা তখন একটু আপসেট হয়ে পড়ে। সেইটা আমরা সার্ভে করে দেখেছি যে সেই সমস্ত বাচ্চাদের মনে একটু মানে একটু কী বলবো যে খুশির অভাব থাকে। তাই আমরা সকলে মিলিতভাবে সিদ্ধান্ত নিলাম যে সকল বাচ্চাকে আমরা যদি প্রত্যেক মাসে যাদের জন্মদিন, তাদের যদি আমরা এই জন্মদিনের উৎসবটা স্কুলে পালন করি সকলের স্বার্থে এবং সকলকে খুশি করার জন্যে, তাহলে কেমন হয়। আমরা পরীক্ষামূলকভাবে এক মাসে এটাকে পালন করলাম, দেখলাম এত ভালো সাড়া পেলাম আমরা, যেটাকে আমরা আজ দু বছর যাবৎ কন্টিনিউ করে চলেছি। এতে বাচ্চা থেকে শুরু করে অভিভাবকরা খুব খুশি এবং তারা সকলে উৎসাহে লাফিয়ে থাকে যে কবে আবার পরবর্তী মাসের জন্মদিনের অনুষ্ঠানটা হবে। আমাদের প্রত্যেক মাসে একটা করে দিন স্থির করা হয়, সেই দিনটিতে আমরা সেই মাসের জন্মগ্রহণকারী সমস্ত শিক্ষার্থীদের জন্মদিন স্কুলে কেক কেটে তাদের হাতে উপহার তুলে দিয়ে এবং মিড ডে মিলের একটা স্পেশাল মেনু আয়োজন করে আমরা খুশি আনন্দেতে আমাদের এই অনুষ্ঠানটা চলে আসছে। এবং
ছাত্রছাত্রীরা কি এতে স্কুলমুখী হয়?
এতে তো অবশ্যই স্কুলমুখী হয়। আমাদের যেখানে আগে আমাদের শিক্ষার্থীরা ছিল পঞ্চাশ ষাটের মধ্যে, আমরা এই উদ্যোগটা চালু করার পর সেই শিক্ষার্থীর সংখ্যা আজকে বেড়ে দাঁড়িয়েছে আশি বিরাশির মধ্যে। আশা করছি আগামী দিনে আমরা পার্শ্ববর্তী যে সমস্ত গজিয়ে ওঠা ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলগুলোতে যে সমস্ত বাচ্চারা এখান থেকে যাচ্ছে, তাদের আমরা আমাদের এই সরকারি স্কুলের আঙিনায় আনতে সক্ষম হব।
আজকে জন্মদিনের মেনুতে কি কি রয়েছে?
আজকে আমাদের বাচ্চাদের আবদারে আমাদের জন্মদিনের স্পেশাল মেনুতে রয়েছে রাইস, মুরগির মাংস, আনারসের চাটনি, পায়েস এবং রসগোল্লা।
বিদ্যালয়ের এই মানবিক পদক্ষেপে খুশি অভিভাবকরাও। তাদের মতে এতে শুধু পড়াশোনার প্রতি টান বাড়ছে না, বাচ্চাদের মানসিক বিকাশে ইতিবাচক প্রভাব পড়ছে।
আমরা খুব ভালোভাবেই দেখছি, কারণ আগে অনেক বাচ্চা থাকতো, অনেকে আর্থিক সমস্যার জন্য হয়তো বাড়িতে জন্মদিন পালন করা হতো না, অনেক বাচ্চাদের এখনও হয় না, তো এখানে স্কুলে সেটা পালন করা হয়, এটা আমাদের খুব ভালো লাগে।
স্কুলের শিক্ষক শিক্ষিকারা পড়াশোনা করায়?
হ্যাঁ, একদম।
বাচ্চারা স্কুলে আসতে চায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো শুধু আমাদের না, আশা করছি সব সব ছাত্রছাত্রী, আমাদের তো স্কুল বন্ধ করার কোনো কথাই নয়, আর আশা করছি সব ছাত্রছাত্রী আসতে চাইবে।
ইংলিশ মাধ্যম স্কুল তে এগুলো অনুষ্ঠানগুলো হয়ে থাকে, কিন্তু এটা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক শিক্ষিকারা উদ্যোগ নিয়ে করছেন, এটা কি কি মানে আপনারা কি চোখে দেখছেন?
আমাদের তো খুব ভালো লাগছে, আমরা খুব ভালোভাবেই দেখছি। হ্যাঁ, বাচ্চাদেরও খুব ভালো লাগছে। আমাদের বাচ্চারা গিয়ে বলে কোনো কিছু স্পেশাল যখন আইটেম করা হয়, স্যারেরা ম্যামরা করেন মাঝে মধ্যে, কারণ ওদের তো একঘেয়ে খাবার ভালো লাগে না, তো মাঝে মাঝে নিত্য নতুন রান্না করে খাওয়ান বা অন্যান্য রেসিপি করেন, গিয়ে আমাদের বাচ্চারা গিয়ে বলে যে আজকে এই করেছে, আজকে ওই করেছে, আমাদেরও খুব ভালো লাগে শুনে।
আর ইংলিশ মিডিয়ামে পড়লেই যে বাচ্চা মানুষের মতো মানুষ হবে সেটা না। আমাদের গ্রামেও অনেক ভালো ভালো স্কুল আছে, আমাদের স্কুলই খুব ভালো স্কুল, আর আরও স্কুল আছে। আমার আমাদের বাচ্চারা যেহেতু এই স্কুলে পড়ে, আমরা এই স্কুলের সম্বন্ধে জানি যে কতটা গার্জেনরা গার্জেনরা জানেন যে টিচাররা কতটা দেখছেন বাচ্চাদেরকে। আমাদের খুব ভালো লাগে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।